হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতো আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও যা অনেক ইন্টারেস্টিং হতে চলছে। আপনি যদি মালয়েশিয়ায় যেতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। আপনার হাতে যদি 2 থেকে 3 মিনিট সময় থাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে শুনে তারপর যাবেন। তো মালয়েশিয়ার কলিং ভিসা কিন্তু অবশেষে খুলে দিল এবং মেডিকেলের তারিখও কিন্তু প্রকাশ করে দিয়েছে। তো ভিউয়ার্স, আপনি যদি এসব কিছু না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো আমি প্রথমে বলে নিব যে মালয়েশিয়া কলিং ভিসার জন্য যে সকল ক্রাইটেরিয়া লাগবে সেটা হচ্ছে আপনাকে ফার্স্ট টাইম মেডিকেলে পাশ করতে হবে। তারপর ওখানে গিয়ে অনেক সেক্টরের কাজ পাবেন, যেমন আপাতত 3টি সেক্টরে কাজ নিচ্ছে, এগ্রিকালচার মানে কৃষি এবং কনস্ট্রাকশন, রাজমিস্ত্রি এবং আপনার সিকিউরিটি গার্ডে এরকম কিছুতে লোক নিবে। তো মূলত 3টা প্রক্রিয়াতে মূলত লোক লাগবে। তো এই বিষয়ে কিন্তু আপডেট জানিয়েছেন। তো আপনারা যদি এইভাবে যেতে চান বা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া কিন্তু আপনারা কোনোভাবে আবেদন করে যেতে পারবেন না। অবশ্যই আপনাদেরকে পেমেন্টের যে বিষয়টা আছে বয়সেলের মাধ্যমে কিন্তু আপনাদেরকে ট্রাস্টেড যে এজেন্সি আছে তো সেই এজেন্সির সাথে সংযুক্তভাবে যোগাযোগ করে কিন্তু তাদের সাথে কথা বলে কিন্তু চুক্তিপত্রতে সব কিছু সিগনেচার করে তারপর কিন্তু আপনারা টাকা জমা করবেন এবং অযথা কোনো দালালের খপ্পরে পড়বেন না। দালালের খপ্পরে পড়লে কিন্তু আপনাদের টাকাটা মার যেতে পারে। তো অবশ্যই দেখে শুনে বুঝে তারপর কিন্তু আপনারা চেষ্টা করবেন। তো যেহেতু প্রসেসিং 3টার কথা এসেছে, তো 3টা প্রসেসিংয়ের জন্য আপনারা রেডি হয়ে যান এবং শারীরিক এবং মানসিকভাবে আপনারা রেডি থাকুন। এখন কথা হচ্ছে এর মধ্যে অনেকে আছে অনেক কাজ জানে বা এখানে যেহেতু দেশ থেকে যদি কোনো কাজ শিখে যান বা জেনে যান তাহলে কিন্তু ওখানে গিয়ে আপনার করতে অনেক সুবিধা হবে। তো এই বিষয়টা কিন্তু আসলে মূলত আপনাদের হাতেই। এখন আপনারা কি করবেন সেই বিষয়টা আপনারা দেখবেন। যদি আপনারা যে কোনো একটি কাজ বা ওয়ার্কশপের বা হেয়ার কাটিং এরকম সিস্টেমে যদি কোনো কাজ শিখে যেতে পারেন বা জানেন তাহলে কিন্তু আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হবে। সেটা হচ্ছে আপনি আপনার কাজ শেষ করে বা অফিস শেষ করে আপনি কিন্তু কন্টিনিউ এরকম একটি আউট ইনকামের সিস্টেমে কিন্তু করতে পারবেন। এটা কিন্তু আপনার একটা এক্সট্রা টাকা থাকবে। তো এই বিষয়গুলো ছিল আসলে আজকের মূল ভিডিওতে। তো আপনারা কিন্তু অনেকে আছেন যে কৃষিকাজ করতে পারেন না, তারা অবশ্যই কৃষিকাজের জন্য আবেদন করবেন না, কারণ কৃষিকাজ যদি আপনার ভালো না লাগে অবশ্যই আপনি কনস্ট্রাকশন আছে, তো কনস্ট্রাকশনের কাজের জন্য আপনারা কিন্তু অ্যাপ্লাই করবেন। এবং যারা তা এটাও করতে পারবেন তাদের জন্য আরেকটা অপশন আছে, হচ্ছে সিকিউরিটি গার্ড মার্কেট প্লেসে। তো আপনারা কিন্তু অনেকেই জানেন যে ঢাকা শহর বা ঢাকা শহরের বাইরে যারা সিকিউরিটি গার্ড পরে মানে থাকে আর কি, নির্ধারিত একটি পোশাক পরে, কোম্পানির যে একটা পোশাক থাকে এইটা পরে যে সিকিউরিটি লেখা থাকে, তো আপনারা কিন্তু চাইলে এটা তো অ্যাপ্লাই করতে পারবেন। কারণ সিকিউরিটি গার্ডের জবটা পুরোটাই একদম মানে স্ট্যান্ডার্ড ধরতে গেলে সেটা হচ্ছে আপনি একদম কোনো কষ্ট ছাড়াই আপনি কিন্তু শুধু মার্কেটে ছায়ার মধ্যে থাকবেন, দাঁড়িয়ে থাকবেন, বসে থাকবেন, কিন্তু আপনি মার্কেটে যে গেস্ট আসবে তাদের ব্যাগগুলো চেক করবেন এবং তাদের যে সার্ভিসগুলো লাগবে আশেপাশে সিকিউরিটি সার্ভিসগুলো আপনারা কিন্তু এগুলো দিতে পারবেন। তো মূলত ছিল আজকে 3-4টা বিষয় নিয়ে কথা বলার। তো এখন অবশ্যই আপনারা কিন্তু সরকারি নোটিশ না দেখে না বুঝে কিন্তু আপনারা কোথাও টাকা দিবেন না। আর মেডিকেল করতে কোনো টাকা লাগে না, এটা অনলাইনের মাধ্যমে করতে পারবেন, এটা মাত্র 1000 টাকা হলেই হবে। তো এই বিষয় নিয়ে আপনারা বিভ্রান্তি হবেন না, হুদাই কাউকে টাকা দিবেন না। তবে নভেম্বরের মধ্যে ইনশাল্লাহ সব কিছু হয়ে যাবে আশা করা যাচ্ছে, কারণ যেভাবে যে সিন্ডিকেটটা ছিল সেই সিন্ডিকেটটা কিন্তু ভেঙে দিয়েছে মালয়েশিয়া সরকার। তো আপনারা অবশ্যই শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত থাকুন, কারণ আপনি যদি শারীরিকভাবে অসুস্থ থাকেন বা যদি আপনার ব্রেনের সমস্যা বা হার্টের সমস্যা থাকে তাহলে কিন্তু